আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে বিসমিল্লা ডেলি ফার্ম থেকে দশটি গাভি সংগ্রহ করলেন মনসিগঞ্জের মুন্না ভাই চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক প্রতিদিনের কড়াই বিক্রয়ের আপডেট নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেলাইকনটা বাজিয়ে দেবেন বিস্তনাথ আবারও আমাদের দুটি গরু ছেলে গেল দেন আমাদের গরু গেল কোন জায়গা ওই ভাইয়ের মুখে শোনেন আমাদের গরু কোয়ালিটিগুলো দেখেন দাম দর কত টাকা ভাইয়ের মুখে শোনেন পার্সেন্টটা আমাদের দেখেন আগে এই আমাদের সেকেন্ড ব্যান বয়স সেকেন্ড ব্যান এ আমাদের দেখা যাচ্ছে আমাদের সেকেন্ড ব্যান এখনও গরুটা পনেরো দিন বাকি আছে তার চারটে বাটে মান দেখেন চারটে বাদ দেখেন কোয়ালিটি কিরম দেখেন কলাটা কীরকম দেখছি কোন গলা হাঁস গলা দেখেন আমাদের গরু পার্সেন্টটা দেখেন দর্শক কত টাকা বিক্রি করলেন ভাইয়ের মুখে শোনেন দেখেন এই গোড়া সেকেন্ড ব্যান দেখেন অনলাইনে অনলাইনের ক্যাটাটা কীরম দেখেন অনলাইনের পার্সেন্টটা কীরম দেখেন একবারে প্লাস্টিক দেখেন এক চামড়া পাতলা দেখেন লেজার একবার খাটো চিকন দেখেন গলাটা দেখেন কতটা বিক্রি করছি দেখেন খুব সুন্দর পায়ের খুঁড়া গোল দেখেন পায়ের খুঁড়ো দেখেন আগে এটা দেখেন আমরা তো রাতেবেলা ভিডিও করেছি দেখা যাচ্ছে কি আপনার এটাও দেখ একশো মান জায়গা তোমার মধ্যে ভিডিও করছি এরও দেখেন আমাদের এরও ছেন বিএন আমার কত বিক্রি করলাম দেখেন এরও এরও আমরা সেকেন্ড ব্যায়েন এগোড়া খুব ভালো গরু এগোড়া প্রতিদিন সকালে দুধ দুধ আছে দশ এগারো বিকেলে সায় দুধ আছে ষোলো সতেরো দুধ আসেন কলা একবার আস্তিকন কোলা একবার হাঁস কলা এগোড়া দেন চারটা বান চারটা বান চারটা বাট কলম বাট দেখেন কলম বাট লেজারে একবারে খাটো দেখেন চারটা বাটগুলো দেখেন কত সুন্দর দেখেন খুব সুন্দর বাট দেখেন তাহলে আমরা কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখে শোনেন কত টাকা দেখেন পার্সেন্ট দেখেন তো এই দুটো গরু বিক্রি করলাম আজকে আপনি মুন্না ভাই আজকে আমার যে গরু নিল দশটা হ্যাঁ এই দুটোতে দশটা গরু হয়ে গেল তাহলে আজকে আমি কতবার গরু নিলো যে ভাই দেখাচ্ছে আপনার বিভিন্ন জাতে গরু কিনছে বিক্রি বর্তমানে আগে অনেক লস দূরে দিলো লস খাচ্ছে বর্তমান বিক্রি করছে এই দুটো গরু ঠিক ভাই ঠেকালারা কন কততে কিনলেন বিস্মল্লা রহমান রহিম আলহামদুলিল্লাহ আমার নাম মোহাম্মদ মুন্না আমার জেলা মুন্সিগঞ্জ থানা গজারিয়া গ্রাম হোসেনদি যে আমি অনামুল ভাইয়ের কাছ থেকে এর আগেও গরু নিয়ে গেছি আটটা এখন দুইটা গরু আবার পুনরায় আইসা আবার দুইটা গরু চল আজকাল হ্যাঁ আজকে সহকারে দশটা গরু হলো দশটা গরু মোট ক্রয় করলাম এবং সবগুলো আটটা গরু বিক্রি করে এখন এই দুইটা আবার ইনশাল্লাহ নিয়ে যাইতেছি তাহলে দুটা গরু কত থেকে দুইটা গরু কিনলাম ভাই চার লক্ষ টাকা দিয়া আর এই গরুটা হইলো গিয়া আপনার

এই মোট চার লক্ষ টাকা দিয়ে দুটা গরু আমি কিনলাম এখন এই গরুটাও সপ্তাহখানি দশ দিন একটু সময় নিব আর কি দশ দিন পরে আর কি বাচ্চা দিব এখন আলহামদুলিল্লাহ দুটা গরু খুবই কম দামে এবং খুবই রিজনেবল প্রাইজে গরু দুইটা নেওয়া হয়েছে এখন আমাদের আমাদের এলাকার উদ্দেশ্য বলেন আমরা এই এলাকার লোকজন আস্তে আমার গরু কিনতে পারবে নাকি মর্য গাছ এলাকার লোকদের গরু কিনতে পাবি নাকি আমার কাছে দাম বেশি না কম এখন আমি তো বিভিন্ন জায়গায় গরু ক্রয় করছি দেখছি আসলে বিভিন্ন জায়গা থেকে তুলনামূলকভাবে এই জায়গায় গরুর দাম অনেকই কম আমার মুন্সীগঞ্জ জেলার মানুষ যদি এ জায়গায় আসে বিভিন্ন জায়গায় তো গরু পাওয়া যায় ভালো মন্দ আছে আপনারা যে কোনো জায়গা থেকে গরু কিনেন কোনো সমস্যা নাই এ জায়গায় আসবেন যাচাই বাচাই করে আপনারা গরু কিনবেন অন্য জায়গাতেও কিনেন সমস্যা না আমি বলবো না যে অন্য জায়গাতে গরু কিনেন না সব যে সব ব্যবসায়ীরাই ভালো গরু বিক্রি করে তবে দামে ডিফারেন্স আছে জাতমানের ডিফারেন্স আছে আপনারা দেখবেন এই জায়গায় আসবেন কিনে না কিনে না আসে একটু ঘুরে দেখে যাবেন যে আসলে গরু কীরকম আমি এই বললাম যে আমার বিভিন্ন মুন্সীগঞ্জ জেলার মানুষ গজারিয়া থানার মানুষ যারা আছে সবাই আসবেন অসংখ্য গরু আছে গাব গরু আছে দোয়াল গরু আছে তারপরে বকনা বাচ্চা আছে ভালো ভালো জাতমানের গরু আছে আপনারা আসবেন আসে দেখবেন কীরকম দাম আপনি আপনার নাম্বারটা কোন আপনার নাম্বারটা বলে দেন আমার নাম্বারটা জিরো ওয়ান নাইন ওয়ান সেভেন ওয়ান এইট নাইন ফাইভ ফোর থ্রি আমি নাম্বারটা আবার বলতেছি জিরো ওয়ান নাইন ওয়ান সেভেন ওয়ান এইট নাইন ফাইভ ফোর থ্রি তা দেখা যাচ্ছে কি আপনাদের যদি এরকম আমরা আমরা বিশ্বেরা ডেইরি ফার্ম আমরা এইভাবে গরু বিক্রি করি আমরা প্রকাশে দাম ভাঙে আমাকে দাম বলে দেই কিন্তু এরকম দামে কোনো জায়গাতে আপনি ফলো ভালো রাখবেন এরকম দাম কোনো জায়গাতে ভাঙে বলে না এই এই গোড়া আমরা সেল করলাম দেয়া দুই লাখ পনেরো আট টাকা এগুলো গরু বিভিন্ন জায়গাতে দুধ আপনি আমরা বলে দিবি বাইশ তেইশ পঁচিশ কেজি বলে দিবি বিক্রি হবে আমরা দুই লাখ আশি হাজার তিন লাখটা বিক্রি হবে এই যে এই গোড়া আপনি বিক্রি হবে আড়াই লাখ টাকা আমাদের এই জায়গাতে সীমিত লাভ আমরা সেল বেশি করি আমাদের লাভ কম সেল বেশি তা আমি দাম বললাম না নাকি আমি প্রকাশ্যে বললাম আমরা ভিডিও আমরা যাই ব্যবসায়ী করে ভাইয়া বললাম ভাইয়ের গরুর দাম বলেন ভাই হচ্ছে ইম্পদ বিক্রি করবো দাম বলে দেওয়ার সমস্যা নাই যদি এই গরু আপনি চান ওই নাম্বার ফোন দেন ফোন দিয়ে ঘুর পাইয়া যাবেন ভাইয়ের নাম্বারে ভাইয়ের কাছ আরও কিছু গরু আছে আরও ভাই সেল করে দিচ্ছে বর্তমানে যদি আপনারা গরু চান এই গরু যদি আপনারা চান ভাইয়া অবশ্যই ফোন দেবেন ফোন দিলে ঘুরফা পাইয়া যাবেন জি জি যদি কেউ এই গরু যদি নিতে চান তাহলে আমার সাথে যে আমার সাথে আর যদি এই গরু যদি আমার বাড়িতে আসবেন দেখবেন যদি গরু পছন্দ না হয় তাহলে আমার সাথে যোগাযোগ করিয়া এনামুল বাইয়ের কাছে এর চাইতো ভালো মানের গরু তার ফার্মে আছে আপনারা ইনশাআল্লাহ সই সালামতে ক্র ক্রয় করতে পারবেন আর আরেকটা বিষয় এনামুল বাইয়ের আমি টাকাগুলো সম্পূর্ণ সব প্রেম করে দেয়া গেলাম ইনশাল্লাহ সই সালামতে একবারে নিঃসন্দেহ এর আগেও আমি গরু এর আগেও আমি গরু নিয়ে গেছি আল্লাহর অশেষ আমাদের গরু সই সালামতে আমার বাড়িতে গিয়ে পৌঁছাইছে এ গুরুগুলো আমি টাকা দিয়ে গেলাম এ গরুগুলো ইনশাল্লা আল্লাহ চাই তুই আমার বাড়িতে সই সালামতে পৌঁছে দিব একবারে একবারে নিশ্চিন্তায় সমস্যা নেই তাহলে আমার আমার নিজের গাড়ি তাহলে আমার তোমাকে দেখো আমার সাথে যদি না হয় তাহলে কাছাতে হবে আমার ড্রাইভার আমার নিজের সব কিছু নিজের হ্যাঁ আমার শুধু শুধু আমি ঘুরি মারি আরে আর আমার ঘরে যত যতগুলো গরু আছে আমার গাড়িতেই মারি আমি আমি অন্য ভাড়া গাড়িতে আমি গরু মারি না কিন্তু না আমার পার্সোনাল গাড়ি ছাড়া আমি গরু মারি না কিন্তু আমার সে বলে কি আমি বিক্রি কম কর্ম আমার প্রতিদিন চারটে পাঁচটা বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ আমার অত বেশি প্রয়োজন নাই আমি নিজে কিনবো নিজে বিক্রি কর্ম কেন আমি কারো মেডিয়া দিয়ে কোনো লোক দিয়ে কাজ করি না ভাইয়া জানে ভাইয়া দেখছে আমার সাথে ঘুরছে আমার ফিল্ডটা ঘুরছে বিভিন্ন সাথে ঘুরছে আমার সাথে দেখছে আমি কীভাবে ঘুরে ঘুরে কিনি নাকি ভাই না আসলে আসলে একটা জিনিস খুবই ভালো লাগছে অন্যান্য জায়গায় দেখা গেছে অসংখ্য গরু আছে অসংখ্য অন্যান্য জায়গায় গরু আছে কিন্তু অন্যদের তুলনায় আর ব্যবসাটা লেগে ব্যতিক্রম ইনি সকালবেলা গাড়ি লইয়া বার হয় আমিও দুই দু একদিন ঘুরছি দেখি যে যারা দুইটা চারটা পাঁচটা গরু ফলে এদের কাছ থেকে গ্রামে গ্রামে গুঁড়ে গরু কিনে তারপরে ফার্মে এই জায়গায় তার এই গড়ে আনে আনার পর তারপরে দেখা গেছে কাস্টমার আসে আসে সে নিজেই বিক্রি করে তো অবশ্যই সবাইকে ধন্যবাদ দেওয়া যাচ্ছে এরকম যদি আরও আমাদের ভালো ভালো হাই কোয়ালিটির মন্ডি ভালো বংনা ভালো চেক গাপ যে কোনো আপনার গরু চান আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখবেন আর যখন আপনি কুমলিয়া ঢাকা আসছে ঢাকা যখনই আপনি আপনি এই পাশ থেকে আসবেন সবাই আমাদের শহর বগর শহর থেকে দশ কিলো আগে আর এবার আপনার রংপুর দিনাজপুর এম উত্তরবঙ্গেতে যারা আসবেন তারা আমার বগর শহর বাদে দশ কিলো ফাঁকে স্ট্যান্ড আর বাজার স্ট্যান্ড স্ট্যান্ডের নামে বলবেন খামারে নামবেন নামে বলবেন আমি গরু খামারে যাবো শুধু আমার এই এই অঞ্চল আমারই খামার ভালো খামার বড় খামার তো নাম বলে গরু খামার বলে গরু খামার যাও ইস্কালারি আসবি দশটায় ভাই নেবি কেন আমাদের এই বিশ্বকাপ থেকে হাফ কিলোমিটার রাস্তা ভিতরে বেশি দূরত্ব দূরত্ব না আর আপনি জিজ্ঞাসা করবেন আমার পরে জিজ্ঞাসা করবেন এই প্রতিষ্ঠানটা কত দিন আগার আমাদের এই প্রতিষ্ঠানটা কত দিন আগারে এনাম ভাই লোক কেমন আর এদের খামারের আচার আচরণ কীরকম এটা মানুষ কীরকম আপনি আমি বাইরের থেকে সোমবার আমার খামারে ঢুকবেন বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয় দেখা যাচ্ছে আমরা গরু ছবি দেখায় একটা বায়নালে গরু দেয় না মেলার লোক আমাকে কেউ আমাকে ভাই বলে এনান ভাই এই সমস্যা এই সমস্যা অনেক লোক ধোকা খায় তা অবশ্যই যে তাহাতে আমরা গরু কিনবেন আগে যে গরুটা ছবি দেবে আপনি এই মুহূর্তে হচ্ছে ছবি দেবে আপনি এই মুহূর্তে হচে ফোনতে দেখবেন শুধু আমার খামার না যে কোনো জায়গাতে আপনারা গরু কিনবেন বর্তমানে পথ হার বেড়ে গেছে বিভিন্ন জায়গা থেকে গরু বলে ছবি দেখায় ছবি দেখে গরু বানালে পাঁচ হাটটা বানালে দশ হাটা বানালে বানালে পরবর্তী গরু দেখায় না এরকমও বহু ধোঁকা খাচ্ছে তা অতএব যে জায়গা থেকে গরু কিনবেন এখন দেখা যাচ্ছে আপনার প্রবাসী থাকেন আমরা না এলে প্রবাসী থেকে না আসতে আসতে পারেন যদি আপনার আত্মীয় স্বজন হোক বন্ধু বান্ধব হোক যে কোনো লোক ফেলে দেবেন প্রতিষ্ঠানে আগে বানা দেবেন না বানা না দিয়ে প্রতিষ্ঠানে ফেলা প্রতিষ্ঠানটা ঠিক না কি গরু আছে নাকি কি গরু কিনবেন এরকম বহুত লোক পতানো হয়ে গেছে হ্যাঁ আছে বহুত বিভিন্ন জায়গায় আছে অসাধু ব্যবসায়ী আছে যারা মনে করেন মোবাইলের ভিতরে জুম করে দেখায় একটা বাস্তবে গিয়া এর কথা গেছে মিলফায় না আর কি না বিভিন্ন জায়গায় মানুষ ঠক আছে ভাই না বিভিন্ন জায়গাতে মনে করেন দেখাচ্ছে আমরা এই গরু ভিডিও করছি সমান জাত দেখেন বিভিন্ন জায়গাতে এগুলো গরু দেখাচ্ছে এমন জায়গায় জুম করে ভিডিও হয় এমন ভিডিও করে জুম করে মনে করেন ছোটো পিচি ফিচি গরু জুম করে ভিডিও করে মোবাইল আরেক আরেক দাম বিক্রি হয় তো অত অত সরজমিনার গরু কেনা ভালো বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে মনে করেন এমনভাবে ভিডিও করে কিছু কিছু জায়গায় ভিডিও করে ছোটো ছোটো মানুষের ভিডিও করে আমাদের কাছেও আছে কিন্তু আমার দাঁড় কর দেয় না আমাদের কাছে লোকজন আসে আমাদের কাছে আসে আমার দাঁড় করে নেয় গরিব দেখবি কিজনে আমরা চিন্তাভাবনা কাজ করি কিছু দেখা যাচ্ছে আমরা সীমিত কয়েক টাকা লাভ করবো এই বিনিময়ে দেখা যাচ্ছে কি এই চালাকি কো করবো না চালাকি বিছনাটা ফার্মগুনি করবে না যা বলবে প্রকাশ্যে বলবে নাকি ভাই হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা প্রকাশ্যে ব্যবসা করি আমাদের লাভ কম সীমিত লাভে আমরা গরু বিক্রি করি তাহলে দেখা অবশ্যই দেখবেন তাহলে এই গরু বিক্রি করলাম দুই লাখ পনেরো টাকা এই গরু বিক্রি করলাম আপনাদের এক লাখ পঁচাশি হাজার টাকা তাহলে আমরা এই গরুরগুলো লাভ করছি কয়েক টাকা দর্শক ভালোভাবে ভালোভাবেই ভাবনা বুঝবেন আমরা গরুর কথাটা বিক্রি করছি সবাইকে ধন্যবাদ আসায় একম